Hi friends, this is all about AR. আজকে চলে এসেছি আমি রেয়া তোমাদের সাথে আজকের নতুন টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে আদি, অর্থাৎ আমার বেবিকে আমি স্ক্রিন টাইম দিই কি না। তো আমি বলে দিই, আমার বেবিকে মানে আদিকে আমি স্ক্রিন টাইম দিই না। ও কিন্তু নিজে খেলা করে, আবার বেশিরভাগ সময় চেষ্টা করি আমি বা আমাদের বাড়ির সদস্যরা প্রত্যেকেই ওকে একটু সময় দেওয়ার। বাচ্চারা ওরা কিন্তু মাটির পুতুলের মতো হয়, ওদেরকে আমরা যেভাবে গড়ার চেষ্টা করব ওরা কিন্তু সেভাবেই গড়ে উঠবে। তাই আমরা চেষ্টা করি ওকে একটু সময় দেওয়ার। আর ও বেশ এনজয়ও করে, আমাদের সাথে খেলে, ও নিজে খেলা করে। তো মানে ওকে আমরা বেশি কিন্তু স্ক্রিন টাইম দিই না, বেশি মানে কি ওকে দেওয়াই হয় না স্ক্রিন টাইম। আর ও খুব একটা ইন্টারেস্টেড নয়, ও কিন্তু স্ক্রিন টাইম নেয় না। আর ওকে আমরা সব সময় একটা টাইমের নির্ধারণ করে ওকে আমরা চলানোর চেষ্টা করি। ওকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি জিনিস কিনে দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে খেলা করতে দিই। কিছু কালারফুল বুকস আছে, সেগুলো নিয়েও খেলা করে, ওগুলো দেখতেও পছন্দ করে। এইভাবেই ওর সময়টা কাটে সারাদিনে। তো আমি জানি যে অনেকেই আপনারা বলবেন যে হ্যাঁ, যারা ওয়ার্কিং মম রয়েছে, যারা বিজি মম রয়েছে, হ্যাঁ অবশ্যই সবারই কিন্তু সমস্যা রয়েছে, সবারই কিন্তু প্রবলেম রয়েছে, জানি। তবুও সারাদিন চেষ্টা করবেন একটু সময় বার করে তাদের সাথে একটু সময় কাটানোর, এটাই আমার অনুরোধ। বাচ্চারা কিন্তু মাটির পুতুলের মতো হয়, আবার বলছি, তাদেরকে আমরা এখন থেকে যেভাবে গড়বো তারা সেভাবেই গড়ে উঠবে। হ্যাঁ, হয়তো বড় হয়ে কিছু স্বভাবের বা কিছু ওদের পরিবর্তন ঘটবে, কিন্তু আমরা এখন ওদেরকে যেভাবে গড়বো তার কিছুটা প্রভাব কিন্তু পরবর্তীকালেও ওদের মধ্যে থেকে যাবে। আর থাকছে তোমাদের সাথে আজকে একটা সেলফ কেয়ার টিপস। সারা দিনের শেষে আমরা নিজেদের স্কিনকে একটু ভালো রাখতে কি করতে পারি? সারা দিনের শেষে নিজেদের স্কিনকে একটু ভালো রাখতে আমরা স্কিনকে ফেস ওয়াশ করতে পারি। তো অতি অবশ্যই রাত্রে শোয়ার আগে কিন্তু ফেস ওয়াশ করে শুবেন। অন্তত এটা করলে আমাদের স্কিনটা কিন্তু একটু ভালো থাকবে। আমি এখানে হিমালয়ার স্ট্রবেরি ফেস ওয়াশটা ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারেন অথবা ক্লিনজারও ব্যবহার করতে পারেন।
সুন্দর সুন্দর আরও টিপস পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।